ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড। অধর্ম্ম ও ধর্ম্ম চিনিবার উপায়। একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, ধর্ম আর অধর্মের মধ্যে যেখানে যেখানে কলহ বাঁধে, সেখানে অধর্ম বেমালুম ধর্মের গেরুয়া আলখাল্লা পরে নেয়, আর ধর্ম নিজেকে সমরক্ষেত্রের যোগ্য করার জন্য অধর্মাচরণকেও নিজের গোত্রে ভুক্ত করে নেয়। ফলে ধর্ম আর অধর্ম স্বরূপত এক জিনিস হয়ে যায়। বোতলের উপরে চকচকে লেবেল চমৎকার শোভা পেতে থাকে, কিন্তু ভিতরের বস্তু পঙ্কিল হয়ে একই গিয়ে দাঁড়ায়। অন্যদিকে ভান করতে গিয়ে অধর্ম কতকটা সভ্য জনোচিত আকার পেয়ে আংশিক পরিশোধিত হয়। ওই সকল ক্ষেত্রে তোমার কর্তব্য হচ্ছে সরলতাকে খুঁজে বের করা এবং তার পথ অবলম্বন করা। বাইরের চাকচিক্য আর জাঁকজমকটা যেখানে যতই বেশি মনে মনে শঙ্কিত থাকতে হবে যে সেখানে হয়তো আসল জিনিসটার যথেষ্ট পরিমাণে ঘাটতি আছে। কিন্তু চতুর ব্যবসায়ী যেখানে সরলতার ভান করে লেবেলের চাকচিক্যটা ইচ্ছে করেই কমিয়ে দেয়, সেখানে তোমার আর আমার মতন বোকা লোকদের পক্ষে ধর্মাধর্মের তারতম্য বিচার কঠিন হয়ে পড়ে। সেখানে লোকের প্রচারিত তথাকথিত তথ্যের উপরে বেশি নজর না দিয়ে নিজের অন্তরে ডুব দিয়ে অন্তর প্রভুর আদেশ বাণী সকর্ণে শুনে নেবার চেষ্টাই সঙ্গত।